সো গাইস, কি অবস্থা সবার? অনেক দিন ধরে জুম টুম বাড়ি দেয় না, আজকে একটা জুম বাড়ি দিব, ঠিক আছে? তো আমি একটু দেখাই, আস্তে আস্তে ভিতরে যাবো। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন সবাই লাইক করে দেন। তো আমি আস্তে আস্তে যাই, দেখি কি জানি দেখতে পাইতেছি, ঠিক আছে? তো ভাবতেছি আজকে একটা জুম টুম বাড়ি দিয়ে আলামু, তো আপনাকে দেখা দিব। তো দেখি এদিকে যাইতেছি, আস্তে আস্তে যাইতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি যাওয়া যাইব না, আস্তে আস্তে যাই, দেখি ভিতরে যাইতে যাইতে কী পাই। তো আপনারা সবাই দেখতেছেন যারা লাইক করে দেন। তো আস্তে আস্তে যাই। তো ভাই ওদিকে আর যাওয়া যাইব না, ওদিকে বেশি বাও ভালো না, না না ওদিকে যাওয়া যাইব না।
ভাই ভাই ভাই, ওই যে ওই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ও ভাই এদিকে জুম বাড়ি দিতে হইব। ঠিক আছে, তাই এদিকে একটা জুম বাড়ি ঠাড়ি দিয়ে দেখি কিছু পাই কিনা। তো আস্তে আস্তে যাওয়া যাবো, বেশি জোরে যাওয়া যাবো না, ঠিক আছে? তো আস্তে আস্তে যাই। ও ভাই, ও ভাই, ও ভাই, এটা কি? ও ভাই, এটা কি দেখতেছি আমি? এটা কি হাসা হাসা ভাই? ও ভাই, এটা কি দেখলাম আমি? ও ভাই, এটা কি হাসা নেই? এটা কি দেখলাম? এটা কি দেখলাম?